Motaleb ভাই, ও মোতালেব ভাই বাড়িতে আছেন না?
কে?
ভাবি আসেন।
ও আপনি?
Motaleb ভাই কই? Motaleb ভাই বাড়িতে আছে?
হ আছে, ঘরেই আছে।
আচ্ছা, তিন মাস ধরে টাকা দেয় না, এটা কি একটা কাম করছে? আপনি বলেন।
সমস্যা তো এটার লেগে দিতে পারেন।
সমস্যা আমিও তো দিছি, আপনাকে বিপদ টাপদ দেখছি, তাহলে এর জন্য আমার এরকম করবেন? আর আমাকে মানুষের বাকি দিতে হইব না?
আচ্ছা ঠিক আছে, আমি বলবো না।
দোকানে মাল উঠামু, মোতালেব ভাই সকালে কো দিতেছি, রাত্রে কো দিতেছি, দেখা হলে দিতেছি, আবার ওদিক দিয়ে দেখলে এদিক দিয়ে জায়গা, ঠিক আছে? তার জন্য মতি করতে বুঝতেছি না ভাবি।
ভাই মানে হয়েছে কি, ওই যেটা চাকরি করে ওইটার ভিতরে অ্যাবসেন্ট করছে কয়দিন, তাই ওর বেতনটা দিতেছে না, এটার জন্য দিতে লেট হইতেছে।
এগুলা কথা অনেক শুনতেছি, শুনতে শুনতে আর ভালো লাগে না। নানান মানুষে নানান কথা কয়, আপনারা তো বিশ্বাস করে বাইক এটা দিছি
আচ্ছা ঠিক আছে, মানে আমরা একটু ঝামেলাতে আছি, ঘরে কয়দিন ধরে বাজার সদাই নাই।
না। আমি তো ওইগুলা দেখবো না ভাবি, আমি অনেক দেখছি। আপনি মোতালেব ভাইরে ডাক দেন, সে পলায় থাকে কেন? ডাক দেন, আপনি ডাক দেন, যান ডাক দেন।
এই কই গো, এদিকে আসো।
হ্যাঁ,
কি ব্যাপার মোতালেব ভাই?
ও রুবেল ভাই এসেন?
হ্যাঁ
ভাই এত সকাল সকাল আসে বললেন।
ভাই, সকাল সকাল আপনি বুঝতেছেন না কি এর লাগে আমি আইছি? তিন মাস ধরে টাকা দেন না আপনি। আপনি কি শুরু করছেন? দেখা করার কথা দেখা করেন না। কালকে বললেন যে ভাই আমি সকালে আসতেছি, সকাল আইলেন না, এই আমি এখন এখন আসলাম।
আসলে ভাই বিষয়টা হইলো, আপনি তো জানেন আমি আইসি থেকে আপনার দোকানে বাকি খাই, কোনোদিন টাকা পয়সা নিয়ে ঘুরাই নাই। আমার দু তিন মাস ধরে সমস্যা হয়ে গেছে গা। তাছাড়া গেল মাসে কয়দিন অ্যাবসেন্ট হয়েছিল তো বেতন ধাক্কা দিছে, না হলে তো ভাবছিলাম যে এই মাসে আপনার সম্পূর্ণ টাকা ক্লিয়ার করে দিয়ে দেবো, আবার বাকি আনুম, বাজার আনুম।
প্রত্যেক মাসে তো ভাই আপনারা দেখি খালি অ্যাবসেন্ট করেন, খালি অ্যাবসেন্ট করেন, তাহলে আপনি কেমনে কি করবেন? এই নানান জায়গায় টাকা বাজাইছেন, এটা কি ঠিক করছেন আপনি? আমার টাকা কোন শুনতে দেবেন এটা বলেন।
আপনি চিন্তা করেন না, টাকাটা পাইলেই আপনার সম্পূর্ণ টাকা আমি দিয়ে দিব। আর তাছাড়া ঘরে কোনো বাজার সদাই নাই, দোকানে যাইতে পারতাছি না, শরমে লজ্জায় অনেক কষ্ট করে চলতেছি। আর কয়টা দিন সময় দেন, টাকাটা দিয়ে দিব।
না ভাই, আর আমি শুনতে পারবো না ভাই, ঠিক আছে? কারণ আপনি কেমনে টাকা দেবেন? টাকা দেন,
ভাই বলছি তো দিয়ে দিব, কয়টা দিন সময় দেন, একটা ব্যবস্থা করিয়া দিয়ে দিব টাকাটা, দিয়ে আবার বাজার সদাই আনুম। কি কও?
হ্যাঁ
ভাই দিয়ে দিব, কয়টা দিন সময় দেন, সব টাকা পয়সা দিয়ে দিব।
দিয়া দিবি দিয়ে চলবো না ভাই, আমরা এখন টাকা লাগবো, টাকা দেন। এ ভাবি টাকা ভাই করেন।
আচ্ছা আপনি যান, দিহি ব্যবস্থা করে দিয়ে দিব।
না যান তো সকালে বলেন বিকালে বলেন, তিন মাস ধরে যান যান বলতেছেন, তার তো কাম হবো না, টাকা দেন।
ভাই টাকা পয়সার কাম হাতে না থাকলে কোন থেকে দিব কোন? কইলে তো আর হয় না, একটা ব্যবস্থা করে তো দেওয়ার লাগবো।
এটা তো
আসলে ভাই বেতনটা যদি পাইতাম সব টাকা পয়সা দিয়ে দিতাম, তাইলে তো আর আপনার বাসায় আউন লাগে না, কথা বুঝছেন? দিয়ে দিব, আপনি কোনো চিন্তা করেন না।
না না ভাই, আমি কিন্তু আর মানবো না, আমি বিকালে আসবো, আমার টাকা লাগবো ভাই। কেমনে দিবেন? বেতন পাবেন না কেমনে দিবেন, চুরি করবেন না টাকা দেবেন, ওটা আপনার বিষয় ভাই। আমি বিকালে আসতেছি, বিকালে আমার টাকা রেডি করে রাখুন। ভাবি বলে দিতেছি, টাকা রেডি করে রেখেন।
আচ্ছা ভাই আপনি যান, ব্যবস্থা একটা হইবই।
আচ্ছা হ্যাঁ আমি ঠিক আছে, আমি একটু দেখি ব্যবস্থা নিয়ে করুন যা।
আচ্ছা ঠিক আছে, এবার ভাই মিস করেন না। আচ্ছা ঠিক আছে।
দেখো মন খারাপের কিছু নাই, পাওনাদার কথা কইবই, কিছু করার নাই।
আচ্ছা
টাকাটা দিয়া ফেললে আর তোর কথা কইব না। শোনো, আমি এক ভাইয়ের কাছে যাই, হ্যাঁ আমার পরিচিত এক ভাই আছে, দেখি হ্যার কাছে গিয়া কিছু টাকা নিয়ে আমি ধার পাই, ঠিক আছে?
যাও। হ ম্যানেজ তো করতে হইব।
হ্যাঁ টাকাটা পাইলে দোকানদারে দিয়া আবার ঘরে বাজার সদাই নিয়ে আমু।
আচ্ছা যাও তো।
তুমি থাকো, হ্যাঁ আমি আসি।
আরে ভাবি, কি হয়েছে আপনার মন খারাপ কে? বাইরে দেখলাম রাস্তায় মন খারাপ করে কই যেন যাইতেছে।
হ মন খারাপই, মানে আপনার ভাইয়ের কাছে দোকানদারে কত টিয়া পাইবো এটার লেগে মনটা খারাপ।
কেন, বেতন পান নাই এই মাসে?
না আপনার ভাই অ্যাবসেন্ট দেয় তো, তাই বেতনটা দেয় না।
হ, সারাদিন তো দোকানেই পড়ে থাকি দেখি, এই কারণে এই যে এত টাকা ঋণ। আচ্ছা যাই হোক, আল্লাহর উপরে ভরসা রাখেন, ঋণ সুদাই হাল দেখাবেন আর বেতন পাইয়া দিয়া দিয়েন। লেনদেন ঠিক মতো করা ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আপনার একটা কথা কই, আপনি কি আমারে কিছু টিয়া দিতে পারবেন?
কোন? এখন তো ভাবি হাতে নাই, আমার টাকা হইতে দুদিন দেরি হবো, বুঝছেন?
আচ্ছা আপনি দুটো টাকা দেন, তা আমাদের অনেক উপকার হইব। আচ্ছা তারপর ম্যানেজ করে আমারে দেন, পরে দিয়ে দিব আপনারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বিকালবেলা আমার বাসায় যাইন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ আচ্ছা ওকে।
আচ্ছা আর আর কতজনের কাছে আমি টাকা খুঁজব?
আরে বন্ধু, আরে বন্ধু, মন খারাপ করে কোথায় যাইতেছ?
আরে বন্ধু, আমি তোমার কাছে যেতেছি,
কেন?
আসলে আমার একটু সমস্যা হয়ে গেছে গা। তুমি তো জানো বেতনটা পাই নাই, আর এদিক দিয়া দোকানদারে প্রতিদিনই বাস বাড়িতে আয়, অনেক কথা বার্তা কয়ে যা। তাছাড়া ঘরে কোনো বাজার সদাই নাই, টাকাও দিয়ে পারতেছি না, দোকানদার সদাইও দিতেছে না। তাই বলছিলাম তোমার কাছে যাইয়া কিছু টাকা আন না, দোকানদারে দিয়া আবার বাজার সদাইটা আনতে পারতাম। আমার এই উপকারটা করো বন্ধু।
না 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 না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
বন্ধু আমারে হাজার পাঁচেক টাকা দেও, সামনে মাসে বেতন পাইয়া আবার তোমার দিয়ে দিব। হ্যাঁ, আমার উপকারটা করো।
না না না, আমি কোনো টাকা দিতে পারবো না।
দেন আপনি কিছু টাকা দেন, লোকটা বিপদে পড়ছে, বন্ধু বান্ধব মানুষ, টাকা না দেন তো কেমন হবে ভাই? টাকা দেন, কিছু টাকা দেন, বিপদে পড়ছে আপনার টাকা চাইতেছে ভাই, দেন কয় টাকা
টাকা বিপদে পড়ছে বুঝলাম, কয়েকদিন পর পরে অফিস যাবো না, অ্যাবসেন্ট করবো, বাসায় বসে থাকবো, আর জায়গা জায়গায় টাকা লেনদেন করবো, এগুলো তো আমার পক্ষে অসম্ভব। আমি কি টাকা,
দেন গা ভাই, বিপদে পড়লে মানুষ টাকা চায়, এমনি কি কেউ টাকা চায়? বন্ধু দেখে তো বন্ধুর কাছে টাকা চায়, দেন গা টাকা, কয়টা টাকা।
তুই চুপ কর, কোনো টাকা পয়সা দেওয়া যাবো না, টাকা পয়সা দিয়ে কোনো লেনদেন খাতির কোন যাবো না। বন্ধু, বন্ধুত্ব আছে, ভালো আছে, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি তোমার কথা রাখতে পারবো না দোস্ত, এখন তুমি যেতে পারো।
আচ্ছা ঠিক আছে।
আরে শোন, তুই যাকে টাকা পয়সা দিতে বলস, ও তো টাকা নিয়ে যেতেও পারে, পালা যেতে পারে গা। টাকার কোনো বিশ্বাস আছে?
এখন তোমার বন্ধু ভাই, তুমি টাকা দিতেও পারো না দিতে পারো, সেটা তোমার ব্যাপার ভাই, আমার তো কিছু করার নাই। তুমি টাকা দেও না দাও, আমি বলার কথা বলছি দাদা, তুমি টাকা দাও ভালো হবে। বন্ধু মানুষ বিপদে বসে টাকা দিলে সমস্যা কোন জায়গায়?
আচ্ছা, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না ওনাকে। আরে চল, তোরা তো মহাব্বত করতে হবে না, তোর মহাব্বত থাকলে তুই দে।
কি ভাই, আপনার মনটা এত খারাপ কিয়া?
আসলে ভাই কষ্টের জীবন, মন তো খারাপ থাকবই। কি কমু, শরমের কথা। দোকান থেকে বাকি খাইছিলাম, টাকা দিতে পারি নাই। দোকানদার বাড়িতে আইসা অনেক কথা বার্তা বলে গেছে, আর কয়ে গেছে আজকে বিকালে টাকাটা দেওয়ান লাগবো। একজনের কাছে গেছিলাম, আমার এক বন্ধুর কাছে গেছিলাম, কিছু টাকা ধার চাইছিলাম, সে দিল না। তাই মনটা খারাপ করে বাড়ি বাজাইতেছি। ভাই আমার একটা উপকার করো না, আমার কিছু টাকা হাওলাত দাও না, সামনে মাসে বেতন পাই আমি দিয়ে দিব।
সামনে মাসে দিতে পারবা তো তুমি?
হ্যাঁ বেতন পাই দিয়ে দিব, আমারে দুই হাজার টাকা ধার দেও।
দুই হাজার টাকা দা দেবো, তুমি তো কথা কাজে ঠিক রাখো না, এই কারণে তো তুমি দোকানদারের কাছে দেনা হয়ে গেছে গা।
এটা তুমি কি কও? তোমার সাথে তো আমার টাকা নিয়ে কোনোদিন লেনদেন হয় নাই। আমি টাকা
আমার সাথে তো তোমার লেনদেন হয় নাই ঠিক আছে, তবে তোমার আমি দুই হাজার টাকা দিতেছি, সময় মতো তুমি দুই হাজার টাকা আমারে দিয়ে দিবা,
হ্যাঁ, টাকা আমি দিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করবে না।
ঠিক আছে? আর এই যে টিয়াটা গুনে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি টাকাটা সময় মতোই দিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করো না। বেতন পেয়ে আমি টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা টিয়াটা সময় মতো দিয়ে দিও। টিয়াটা দিছি যে টিয়াটা ভাই আবার ভুলে যাও না, ঠিক আছে?
না না বলবো না, তুমি আমার উপকার করছো, আমি বলতে পারো বলবো না, তোমার টাকা সময় মতো আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, খুশি হইলাম।
আচ্ছা যাক, এখনো ভালো মানুষ আছে, আসলে আমার কষ্টটা বুঝতে পারছে, তাই আমার দুই হাজার টাকা ধার দিল। টাকাটা আমার সময় মতো দিয়ে দিতে হইব। যাই এখন, দোকানদার মনে হয় এখনই আইব।
এই যে কখন বাইর হইছে এখনো আইতাছে না, টাকা কি পাইছে নাকি? আর চিন্তায় বাঁচি না। আইছো তুমি?
হ্যাঁ, দোকানদার ভাই কি আইছিল?
না, দোকানদার ভাই তো আয় নাই। আর তুমি যে তোমার বন্ধুর কাছে গেছিলা, টাকা পাইছো?
না,
কে?
আমি যে আশা করিয়া আমার বন্ধুর কাছে গেছিলাম, বন্ধু আমার টাকা দিল না। আসলে কি জানো, বিপদের সময় কেউ নাই পাশে, কত আশা করে গেছি, অথচ সে আমার কাছের বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, অনেক দিন ধরে একসাথে চলাফেরা করি, কত আশা করে গেছি বন্ধুর কাছে আমি কিছু টাকা নিয়ে আবো, বন্ধু আমার টাকা দিল না, আমার কষ্টটা বুঝলো না।
আচ্ছা শোনো, আচ্ছা শোনো, এখন কি করবো তাইলে? এখন তো যাবার আসে।
শোনো, যত মুশকিল অত আসান। ওই যে আমার আরেকটা পরিচিত ভাই আছে না, সেই ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়েছিল, তার সাথে কিছু কথা বললাম, বলার পরে আমার কষ্টটা দেখিয়া ওই ভাইয়ে এই দুই হাজার টাকা আমার হাত দিছে ধার।
হুম, ভালো হইছে।
হ্যাঁ, অনেক উপকার হয়েছে।
এখন শোনো না,
সামনের মাসে বেতন পাইয়া এই ভাইয়ের দুই হাজার টাকা আগে দিয়ে দিব, কি কও?
ভালো হইব।
হ্যাঁ, দোকানদার ভাই আইলে টাকা দুই হাজার দিয়া দেখি আবার কিছু বাজার সদাই দেয় নাকি।
হ্যাঁ।
Motaleb ভাই কি অবস্থা ভাই?
হ্যাঁ
কোন?
ভালো ভাই, আসেন
হ্যাঁ বলেন কি খবর ভাই, টাকা পয়সা রেডি হয়েছে?
ভাই।
হুম
অল্প কিছু টাকা ব্যবস্থা করছি, বেশি ব্যবস্থা করা পাইছি না। এই দুই হাজার টাকা ব্যবস্থা হয়েছে, এই দুই হাজার টাকা নিয়া আমারে কিছু চাল ডাল বাজার সদাই দেন।
ভাই আপনার কাছে অনেক টাকা পাই, এর মধ্যে যদি আবার দুই হাজার টাকা দেন, আবার চাইল ডাল বাকি চাইতেছেন, পরে আবার দিতে পারবেন?
ভাই টাকাটা অনেক কষ্ট করিয়া হাওলাত করে আনছি, ঘরে চাইল ডাল বাজার সদাই কিচ্ছু নাই। আপনি যদি না দেন তাহলে আমার ঘর চলা অনেক কষ্ট হয়ে যাবো গা। এই নেন, আমার কিছু বাজার সদাই দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিলাম, সমস্যা নাই। এবার ডিউটি করেন ভালো করে ভাই, অ্যাবসেন্ট করেন দিকে সমস্যা, বুঝছেন?
কি করুম ভাই, শরীরটা ভালো থাকে না, তাই মাঝে মাঝে অ্যাবসেল হয়ে যাগা। আমি তো অ্যাবসেল করতে রাজি না, আমি তো জানি অ্যাবসেল করলেই বেতন আটকা দিব, এই জন্যে।
হ ভাই, এবার বুঝছে আপনার ভাই, আর আলছি করব না।
আচ্ছা ঠিক আছে ভাই, দোকানে যায়েন, কি কি লাগে নিয়ে আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা আসি ভাই, যাইন, ভালো থাকেন।
আচ্ছা যাই হোক, আর চিন্তা করো না, সন্ধ্যার পরে যাইয়া যা যা বাজার লাগে দোকান থেকে যাইয়া নিয়ে আমু, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ চলো ঘরে যাই।
চলো।